আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই 200 সোনালী মুরগি। আজ সোনালী মুরগি দেখেন কত বড় বড় হয়েছে বাচ্চাগুলো, প্রায় 1 থেকে 150 গ্রামের মতো। আগামী আপনার রোজার দিকে আমরা উঠিয়েছিলাম এই মুরগিগুলো, রমজান মাসে প্রায় শেষের দিকে, রমজান মাসে তখন উঠিয়েছিলাম 20 রোজায়। এখন ঈদ তো শেষ, মুরগিগুলো বেশ বড় বড় হয়েছে এবং মুরগিগুলো এখন সব সুস্থ আছে। 20টা মুরগি মারা গিয়েছিল, তারপর এখন পর্যন্ত আর একটা মুরগিও মারা যায়নি 20টার পরে। এই একটু আগে মুরগিকে খাবার দিলাম, এখন ওরা খাচ্ছে। আর আজকে মুরগিকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আজকে ভ্যাকসিনের দেওয়ার জন্য এইগুলো সব পট উঠিয়ে ফেলছিলাম, পানির পট। তারপর ভ্যাকসিন দিয়েছিলাম, ভ্যাকসিন শেষ হয়ে গেছে, এখন পানি দিছি, পানি আছে আর খাবার দিছিলাম কিছুক্ষণ আগে। সবাই দোয়া করবেন আমাদের সোনালি বাচ্চাগুলোর জন্য, এগুলো যেন আস্তে আস্তে বড় হয়ে যায়। এবং এই সাইডে একটা মুরগি কি ঝিমাচ্ছে মনে হয়, এটা একটু দুর্বল।